আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আমি জান্নাত। শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম। গাজায় লাগাতার ইসরায়েলি হামলা, নিহত সাত ফিলিস্তিনি। পাকিস্তানে ভয়াবহ বন্যায় মৃত্যুর সংখ্যা বেড়ে সাতশো ছয়। এবার গোলানে নতুন বসতি স্থাপনের চেষ্টা ইসরায়েলিদের। ভারতে নতুন বিল, তিরিশ দিন কারাবাসে পদ হারাবেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। দর্শকবৃন্দ, এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম। এবার চলুন বিস্তারিত সংবাদে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও ষাট ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে গাজায় মোট প্রাণহানির সংখ্যা প্রায় বাষট্টি হাজার একশো জনে পৌঁছে গেছে। এছাড়া গাজায় মানবিক সহায়তা নিতে গিয়ে একদিনে আরও একত্রিশ জন নিহত হয়েছেন। অন্যদিকে অনাহার ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও তিনজনের। মঙ্গলবার উনিশ আগস্ট রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের অবৈধ হামলায় এখন পর্যন্ত বাষট্টি হাজার চৌষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। পাকিস্তানি ব্যাপক বৃষ্টিপাতের কারণে সৃষ্ট ভয়াবহ বন্যায় ও দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতশো ছয় জনে। সেনাবাহিনী সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ কার্যক্রম জোরদার করেছে। প্রতিবেদন অনুযায়ী সর্বশেষ আপডেটে পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় অন্তত আরও চব্বিশ জনের মৃত্যু হয়েছে। এর ফলে ছাব্বিশ জুন থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা সাতশো ছয় জনে এসে ঠেকেছে। এছাড়া বিভিন্ন দুর্ঘটনায় আহতের সংখ্যা বেড়ে নশো পঁয়ষট্টি জন হয়েছে। বুধবার বিশ আগস্ট দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে পিটিআই। ফিলিস্তিনি ভূমি দখল করা ইসরায়েলের তরুণ অবৈধ বসতি স্থাপনকারীদের একটি দল এবার সিরিয়ার অধিকৃত গোলান মালভূমির কুনিত্রা প্রদেশে নতুন একটি বসতি স্থাপনের চেষ্টা করেছে। সিরিয়ার এই এলাকাটি উনিশশো চুয়াত্তর সালের বিচ্ছিন্নতা চুক্তির আওতায় থাকা অঞ্চলের অন্তর্গত। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু বুধবার বিশ আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ইহুদি বসতি স্থাপনকারীদের একটি দল সিরিয়ার অধিকৃত গোলান মালভূমির নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করে কুনিত্রার বীর আজাম গ্রামে পৌঁছে যায়। ভারতে নতুন বিল, তিরিশ দিন কারাবাসে পদ হারাবেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। আজ ভারতের লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে সাংবিধানিক সংশোধনী বিল উপস্থাপন করছেন, তাতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রীরা যদি গুরুতর অপরাধে গ্রেফতার হয়ে ধারাবাহিকভাবে তিরিশ দিন হাজতে থাকেন, তবে একত্রিশতম দিন থেকে তারা স্বয়ংক্রিয়ভাবে পদ হারাবেন। দোষী সাব্যস্ত হওয়ার রায় না এলেও এই বিধান কার্যকর হবে। সরকার দাবি করছে, এই পদক্ষেপ দুর্নীতি ও অপরাধে জড়িত রাজনীতিকদের বিরুদ্ধে কঠোর বার্তা দেবে এবং জনমানসে আস্থা ফিরিয়ে আনবে। এতেই শেষ হল আজকের সমস্ত সংবাদ। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন সব আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন এসপি এডিশন নিউজের সঙ্গে। আল্লাহ হাফেজ।